কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি দিদির বাড়ির উদ্দেশ্যে, কারণ সেখানে মেলা হচ্ছে। গিয়েছিলাম সেই এক বছর আগে, আবার যাচ্ছি এই এক বছর পরে। এর মধ্যে একবারও যাওয়া হয়নি, বাট অনেকবার ফোন করেছে কিন্তু আমার গিয়ে উঠতে পারিনি। মেয়ের সব সময় পড়াশোনা, এটা সেটা চাপ থাকে বলে আর যাওয়া হয়নি। আমি এবারে যাব নাই বলেছিলাম, কারণ মেয়ের নাচের প্রোগ্রাম আর আবৃত্তির প্রোগ্রাম পরপরই পড়েছে। তা মেয়েটাও বায়না করছে আর দিদি ওখান থেকে বারবার কল করছে যে অন্তত একটা দিন এসে ঘুরে যা। তো আমি বললাম ঠিক আছে, যে কোনো একটা দিন ঘুরে আসবো, নাহলে তো হবে না। যেহেতু নাচের প্রোগ্রামটা হয়ে গিয়েছে, বাট এখনও বাকি আছে আবৃত্তি প্রোগ্রামটা, কারণ ওটা এখন পরপর একদিন ছাড়া একদিন রিহার্সাল হচ্ছে, ওটাকে বন্ধ করলে হবে না। বাট সেই জন্য আমি যাব নাই বলেছিলাম। তো মেয়ে এতটাই বায়না করছে, বাট ওর জন্য যেতে বাধ্য। আর ওদিকেও দিদির মেয়ে বারবার কল করছে, মাসি এসো মাসি এসো। তো তার জন্য আমি ভাবলাম যে চল একটা দিন ঘুরে আসি, বাট তার পরের দিনই চলে আসবো। আর এদিকে ভাইয়ের তো ঘর ভাঙা হয়েছে, তো সেখানে মিস্ত্রি কাজ করছে, তো সেটা আমি ভাবলাম একটা দিন হয়তো ঘুরে আসি, কারণ কোথায় খুব একটা দিদির মেয়ে বার হয় না, বাট বাড়িতেই থাকে। আমরা তবু এখানে সেখানে ঘুরে বেড়াই, তো তার জন্য বললাম যে চ একটা দিন ঘুরে আসি। আমরা গেলে হয়তো সে অনেকটাই মজা পাবে বা আনন্দ পাবে, আমাদের সাথে ঘুরবে। তো তার জন্য বললাম চ ঘুরে আসি। আর যেহেতু মায়ের হাত ভেঙে গিয়েছে, মা তো এখনও কিছু করতে পারে না, বাট আমাকে সমস্তটা করতে হয়। তো তার জন্য বাবাকে বললাম একটা দিন অন্তত ম্যানেজ করে নাও, আর মিস্ত্রিদের টাকা দিয়ে দিও, ওরা হোটেলে খেয়ে নেবে, আর তারপরে আমি একটা দিন পরে চলে আসব। এদিকে দেখো আমরা পৌঁছে গেছি, আর এদিকে মেয়ে গাড়ি থেকে নেমেই ওর নাকি খিদে পেয়েছে, কী খাবে না খাবে চিপস, ও ওটা খেতে খেতে যাবে, কারণ হাঁটা রাস্তা 10 থেকে 15 মিনিট, এখানে কোনো গাড়ি চলে না। বাট সেই জন্য ও বললো যে মা আমাকে চিপস কিনে দাও, আমি খেতে খেতে যাব। তাই বললাম ঠিক আছে চল, তুই কী নিবি নে। আর দিদি ফোন করছে, কী রে নেমেছিস গাড়ি থেকে? আমি বললাম হ্যাঁ, টেনশান নিস না, আমি নেমে হাঁটা রাস্তাতেই হাঁটছি, বাট তোদের বাড়ির কাছে প্রায় চলে এসেছি, আর একটুখানি বাকি আছে, আর একটুখানি পরেই আমি তোমাদের বাড়ি চলে যাব।
এদিকে দেখো ও আমাকে ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে, কারণ ও নাকি রাস্তা চেনে। এসছিলাম সেই এক বছর আগে, আর যাচ্ছি সেই এক বছর পরে। আমি দেখলাম যে না, ঠিক ওর রাস্তাটা মনে আছে, আর বাট চলে এসেছি দিদির বাড়িতে। আর রাস্তায় দাঁড়িয়েছিল দিদি, জিজ্ঞাসা করছে ও ভালো আছিস কি না? ও বললো হ্যাঁ আমি ভালো আছি। তা আমি বললাম ঠিক আছে আমরা যাচ্ছি, তুই আয়। তা দিদি বললো ঠিক আছে তুই বাড়িতে ঢোক, আমি যাচ্ছি, কারণ জল বইছে দিদি, ওদের কলের জল আসেনি, বাট টিউবওয়েল থেকে জল টেনে টেনে আনছে। আর এদিকে দেখো আমরা চলে এসেছি ঘরেতে। আর এদিকে দেখো নন্দিনী শুয়ে রয়েছে, ও বলছে কিরে এত দেরি হলো কেন, বাট রাস্তায় আজকে জ্যাম ছিল তো তার জন্য দেরি হয়ে গেছে। এদিকে আমি ড্রেস ট্রেস খুলে বসে রয়েছি, কারণ ওয়েদারটা এত ভালো, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। এদিকে মাকে কল করে জানিয়ে দিলাম যে আমরা এসে গিয়েছি, এসে ড্রেস ট্রেস ছেড়ে বসে রয়েছি বিছানাতে। আর বাট ওয়েদারটা দেখো, আমি এসে একটু টিফিন খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বাট এখনও ভাত খাইনি, ভাত খাবো। এখানটা এত মেঘলা করেছে, পুরো রাস্তা ফাঁকা, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আমি তো ভাবছি যে মেলায় যাব কি করে, কারণ এত যদি বৃষ্টি হয়, আর এখানে তো গ্রাম জানো, মেলাটা পুরোটাই কাদা হয়ে যাবে। আর বাট এখানে কোথাও রাস্তায় দাঁড়ানোর জায়গা নেই, পুরো ফাঁকা মাঠে মেলা হচ্ছে। আর বাট ওখানটাতে হবে ঘোড়া দৌড়। আমি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে ঘোড়া দৌড়টা কোথায় হচ্ছে, কেমন হয়, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা এদিকটা দেখো পুরোপুরি মেঘলা করে এসছে। আমি তো শুধু ঠাকুরকে রাখছি যে আজকে অন্তত বৃষ্টিটা হোস না, কালকে হোস, বাট মেলাটা দেখে আসি। আর এদিকে তো দিদি ডাকছে খাওয়ার জন্য, অনেকটা বেলা হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম তো তার জন্য।